একজন লন্ডন প্রবাসী ভাই জানতে চেয়েছেন, আমি লন্ডনে থাকা অবস্থায় একটা বিয়ে করেছি, এমত অবস্থায় আমার স্ত্রীকে বললাম তুমি দেশে এসে পড়ো, সে আসতে রাজি হলো না। ইভেনচুয়ালি আমি উকিলের মাধ্যমে তিনটি নোটিশ পাঠিয়েছি তিন মাসে, তবু সে আসতে রাজি নয়। এমত অবস্থায় আমি কি দ্বিতীয় বিয়ে করতে পারবো? শরীয়তে বিধান হচ্ছে, যদি কোনো ব্যক্তির সক্ষমতা থাকে, সামর্থ্য থাকে, তাহলে সে একাধিক বিয়ে করতে পারবে, সমস্যা নেই। এখন প্রশ্ন হচ্ছে, প্রথম স্ত্রী থাকা অবস্থায় আপনি দ্বিতীয় আরেকটি বিয়ে করলে কি প্রথম স্ত্রীর পারমিশন লাগবে? দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রে আপনার জন্য প্রথম স্ত্রীর পারমিশন প্রয়োজন নেই। এখন যদি আপনি একাধিক বিয়ে করেন, একাধিক বিয়ে করার ক্ষেত্রে আপনি সমতা রক্ষা করতে না পারেন, তাহলে আপনার জন্য একাধিক বিয়ে করা উত্তম হবে না, জায়েজ হবে না। আপনার জন্য এক স্ত্রীকে নিয়ে সংসার করাটা উত্তম হবে। এই প্রসঙ্গে কোরআনুল কারিমের চার নং পাড়ার ষোলো নং পৃষ্ঠায় সূরাতুন নিসার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাতনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। তোমাদের জন্য নারীদের মধ্যে যাদেরকে পছন্দ করো এদেরকে বিয়ে করো, দুই দুই করে, তিন তিন করে, চার চার করে। যদি তোমরা একাধিক স্ত্রীদের মাঝে সমতা রক্ষা করতে না পারো, তাহলে তোমাদের জন্য এক স্ত্রী নিয়ে থাকাটাই হচ্ছে উত্তম, বেস্ট, বেটার। এছাড়াও খুলাসাতুল ফতুয়ার মধ্যে আসছে, রাজুলুন লাহু ইমরাতান আরাদা আইয়াতাজাওয়াজা ইমরাতান উখরা। কোনো ব্যক্তি একজন স্ত্রী আছে, ওই ব্যক্তি চায় আরেকটি বিয়ে করবে, যদি সে সমতা রক্ষা করতে পারে তাহলে তার জন্য করা জায়েজ হতে পারে। আর যদি সে সে একাধিক স্ত্রীর মাঝে সমতা রক্ষা করতে না পারে, তাহলে তার জন্য আরেকজন স্ত্রী বিয়ে করাটা উত্তম হবে না, জায়েজ হবে না।